নমস্কার বন্ধুরা, পলির রান্নাবান্নায় সকল বন্ধুকে স্বাগত।
আজ শেয়ার করছি আম ডাল বা টক ডাল। গরমে এই আম ডাল দিয়ে দুপুরে ভাত খেতে খুবই ভালো লাগে। আর যদি সাথে থাকে আলু সিদ্ধ মাখা বা ডালের বড়া, তাহলে তো কথাই হবে না। ডালটি খুব অল্প সময় তৈরি করে নেওয়া যায়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তাহলে চলুন আমি কিভাবে আম ডাল বা টক ডালটা তৈরি করলাম দেখে নেওয়া যাক। ডাল করতে মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালটা আমি ভালো করে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ ডালে পাউডার মেশানো থাকে, ওই জন্য ভালো করে ডালটা ধুয়ে নিতে হবে। ডালটা ভালো করে ধোয়া হয়ে গেছে। আর এদিকে একটা কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এবার ডালটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। মিডিয়াম আছে, এবার রেখে দেবো ডালটা সিদ্ধ হওয়ার জন্য। আর যে ফেনা ফেনা উঠবে, ফেনাটা আমি হাতা দিয়ে পরে ফেলে দেবো। ডালটা ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। আমি মুসুরির ডাল দিয়ে আম ডালটা করছি। যারা মুসুরির ডাল খাবেন না তারা মটর ডাল দিয়ে আম ডালটা করে নিতে পারেন। আর একটা ডাল ঘুটুনি দিয়ে ডালটাকে ঘুটে নিচ্ছি ভালো করে। মটর ডাল দিয়ে করলেও বেশ ভালো লাগে খেতে। ডালটা এখন আমি একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। ডালটা ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আমি একটু চিড়ে নিয়েছি। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আর দিচ্ছি কালো সর্ষে। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাতে সর্ষেগুলো কম ফাটবে। কাঁচা আম কেটে নিয়েছি, আমগুলো দিয়ে দিচ্ছি। আমটা সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, গ্যাস কমিয়ে। ঢাকনাটা খুলে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে। এবার ডালটা ঢেলে দিচ্ছি।
আর একটু জল দিয়ে দিচ্ছি। এই ডালটা একটু পাতলা পাতলাই ভালো লাগে। দিয়ে দিচ্ছি হলুদ। এখান থেকে 2-3 পিস আম আমি তুলে নিচ্ছি বাটিতে। একটু হাতা দিয়ে চেপে চেপে আমগুলো আবার ডালের মধ্যে দিয়ে দেবো, এতে টকটা বেশ ভালো আসবে। এই আমগুলো এবার ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ডাল সেদ্ধ হওয়ার সময় আমি লবণ দিয়েছিলাম, পরে চেক করে দেখলাম যে আর লবণ লাগবে না। এবার একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি। খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর গরমের দিনে এই টক ডাল থাকলে তো আর কথাই নেই। ডালটা হয়ে গেছে, এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি।